অনেকেই জানো না এই নিরামিষ রান্নাটা ভগবানের খুব প্রিয়, এরকমভাবে যে রান্না হতে পারে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। একদম সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। পালনের টাইম হয়ে গেছে, জগন্নাথের মহাপ্রসাদ দিয়ে পালনটা করে নিলাম। তারপরে চলে এসেছি রান্না করে, দ্বাদশী রান্না বান্না করবো। একদিকে অন্ন বসিয়ে দিয়েছি, তো চালটা ধুয়ে এখন তুলে দিচ্ছি। আজকে আমার একটু বেরোবারই আছে, তো তাড়াতাড়ি করে রান্নাবান্না আজকে বসিয়ে দিয়েছি। প্রভুজি কাজে বেরোবে, গোগো কলেজ যাবে, আবার আমিও বেরোবো, শুধু জয়িতাই ঘরে থাকবে। তো অন্নটা এখন বসিয়ে দিই, তারপর ডাল আবার প্রেশার করে মধ্যে বসিয়ে দেবো। অনলাইন থেকে একটা ব্রোকলি অর্ডার করা হয়েছিল, তো একদম ছোটো মতো ব্রোকলিটা এসেছে, জানি না তো দাম দিয়ে আর ছোট্ট মতো একটা ব্রোকলি চলে এসেছে। তো সেটা দিয়ে এখন আলু মিশিয়ে ভাজা হচ্ছে। দেখো এইটুখানি ব্রোকলির দাম পঁচিশ টাকা নিয়েছে প্রভুজি। আমি বললাম ঠকেছো, যেমন নিয়েছো। একদিকে ঘরে সবজি ফলমূল দিয়ে গেলে ভালো হয়, কিন্তু সেগুলো ভালোই হচ্ছে না। যতবারই নিচ্ছি ফলমূলও নেওয়া হচ্ছে আর সবজি নেওয়া হচ্ছে, ঘরে আসলে সেগুলো একদমই বাজে হচ্ছে। যাই হোক, অন্যান্য জিনিসপত্রগুলো কিনে বেশ শান্তি আছে। আর আজকে স্পেশাল রান্না হচ্ছে এঁচোড়ের ডালনা। তো অনেকেই হয়তো জানো না যে এঁচোড় দিয়েও আবার ডালনা হয়, তো আজকে সেটাই করব। ছোট ছোট করে এঁচোড় একদম বানিয়ে নেওয়া হয়েছে, তার সাথে আলু
লম্বা লম্বা করে বানিয়েছি। কড়াতে সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে একটু মুগ ডাল ফোড়ন দিয়ে দিলাম। আগে আলুটা ভেজে নিচ্ছি, আলুটা হালকা করে ভাজা হয়ে গেলে নুন হলুদ দিয়ে তারপরে এঁচোটা দিয়ে দেবো। এঁচোটা যত ছোটো ছোটো করা যায় ততই ভালো, যতখানি করা সম্ভব হয়েছে ততখানি করেছি, তো আরও ছোটো করলে আরও ভালো হয়। এর মধ্যে কাঁচা লঙ্কা, আদা আর ধনে আর একটু জিরে বেটে দিয়ে দিলাম। এটাকেও ভাজা ভালো করে ভাজা ভাজা করে নেবো। এই ডালনা ধরনের জিনিসগুলো ভগবানের খুব প্রিয় হয়। আর ডালনা হলে তার মধ্যে ছোলা যাবে কি নারকোল যাবে, কিন্তু নারকোল দিইনি, আমি শুধু ছোলা দিয়েই করেছি। তার সাথে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর মশলাটা তার জল ঢেলে দিলাম। আর আমি সবসময় বলি ডালনা করলে তার মধ্যে একটু চালের গুঁড়ো গুলে দিতে হবে। চালের গুঁড়ো যদি না থাকে তো ময়দা গুলে দিলে ভালো হয়, একটু মাখো মাখো হতে হবে, আর নইলে একটু শুকনো শুকনো করতে হবে। আমি আজকে ডাল করেছি বলে তাই একটু শুকনো শুকনো করলাম। গরম মশলা, চিনি দিয়ে আর একটু ঘি দিয়ে নামিয়ে নিতে হবে। শুধু এই রান্না না, তার সাথে আবার চাটনি পাঁপড় ভগবানের জন্য করা হয়েছে। তো অল্প করে একটু আমের চাটনি করা হয়েছে, যেহেতু এমন সুস্বাদু একটা রান্না হয়েছে আজকে। তার সাথে শসা, গন্ধরাজ লেবু, দই সমস্ত কিছু ছিল, সব দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। উচ্ছে ভাজা হয়েছিল আর একটুখানি ব্রোকলি আর আলু ভাজা হয়েছিল। তো সব দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি নিয়ে যাচ্ছি, প্রসাদ পাবো। এই যে বললাম না দ্বাদশীর মহাপ্রসাদ এখন গ্রহণ করে আমিও একটু বেরোবো। জয়িতা শুধু ঘরে থাকবে, গোগো কলেজ যাবে, তো ওই ট্রেনে আমিও চলে যাব। আজকে প্রভুজি আমাকে স্টেশনে ছেড়ে দেবে, আলিপুর পোস্ট অফিসে যাব, তো একটু কাজ আছে, আর গোগো কলেজে যাবে। তো জয়িতা থাকুক, ওর পরীক্ষা তো দুদিন পর আছে, তো এখন তো খুব ছুটি যাচ্ছে। এটা হলো পৌনে তিনটে বাজে, মানে আজকে রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, তো আমারও আস্তে আস্তে অনেকখানি দেরি হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে। এসে একবার স্নান করে নিয়েছি, অনেকখানি বেলা হয়ে গেছে, প্রভুজিও চলে এসেছে। তারপরে দুজনে মিলে খাওয়া দাওয়া করেছি, জয়িতাও খেয়েছে। এটা হলো সন্ধেবেলা সাতটা পনেরো মতো বাজে, তো আমার সন্ধে আরতি হয়ে গেছে। গোগো একটু আগে এসেছে, ও এখন প্রসাদ পাচ্ছে। তো ভাই বোন দুজনে মিলে এখন প্রসাদ পাচ্ছে সন্ধেবেলায়। তো যা রান্নাবান্না ছিল সেগুলোই খেয়ে নিয়েছে। আর তারপর আমি বাজারে গেছিলাম, আমি আর প্রভুজি একটু শাক আর কিছু মুদিখানা নিয়ে এসেছি। আর সঙ্গে সঙ্গে এসেই মানে নটা বেজে গেছে। এখন পাস্তা করছি, অল্প করে পাস্তা, যেহেতু ভাই বোন দুজনে অন্ন খেয়েছে সন্ধেবেলা, আর সবজি দিয়ে করবো চিজি পাস্তা। তো আগে পাস্তাটা বসিয়ে দিয়েছি আর ভেজিটেবলগুলো এখন ভাজছি। আর যে বাসনগুলো পড়েছিল
সেগুলো এখন মেজে নিচ্ছি। সন্ধ্যা আরতি করছি, তারও বাসন পড়েছে, সমস্ত ভগবানের বাসনগুলো এখন মাজছি। আর যেহেতু ভাত তরকারি ছিল, তো গোগো আসার পর ওরা বেড়ে নিয়ে আর বলেছি বেসিনে সব বাসনগুলো রেখে দিতে, আমি এসে মাজবো। তো এই রেখে দিয়েছে, ওরা খেয়ে দিয়ে ওদের বাসনগুলো ওদের আমাদের বেসিনে মেজে নিয়েছে। আর এখানে পাস্তাটা হয়ে যাওয়ার পর এখন চিজ দিয়ে দিয়েছি, হালকা একটু জল দিয়েছিলাম যাতে একটু জুসি ভাব থাকে। তো চিজটা গলে যাওয়ার পর আবার একটু চিজ দিয়েছি, বেশি করে চিজ দিলে খেতে খুব ভালো লাগে। এই হচ্ছে রাতের প্রসাদ, শসা কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়েছিলাম। তো সস দিয়ে ভগবানকে সেবা দিয়েছি। আর আজকের মতো ভিডিওটা শেষ করছি। হরে কৃষ্ণ।